প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো, দেখাও যে এক্স ওয়াই সমতলে ওয়াই সমান ওয়াই অফ এক্স বক্ররেখার বক্রতা কাপা সমান পরম মান y double dash by one plus y dash square whole power 3/2, যেখানে প্রাইম চিহ্ন এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ বোঝায়। এখানে প্রাইম চিহ্ন দেওয়া হয়েছে, এটা অন্তরীকরণ বোঝায়। তাহলে দেখো, আবার বলছি, দেখাও যে এক্স ওয়াই সমতলে ওয়াই সমান ওয়াই অফ এক্স রেখার বক্রতা কাপা সমান পরম মান y double dash by one plus y dash whole square whole to the power 3/2। একটা কথা আমাদের জানা দরকার যে কাপা এবং বক্রতা এবং বক্রতার ব্যাসার্ধের মধ্যে পার্থক্য কী। বক্রতাকে প্রকাশ করা হয় কাপা দিয়ে, আর বক্রতার ব্যাসার্ধকে প্রকাশ করা হয় রো দিয়ে। রো এবং কাপা একে অপরের সাথে সম্পর্ক হচ্ছে এরকম, রো সমান হচ্ছে ওয়ান বাই কাপা, তাহলে কাপা সমান হচ্ছে ওয়ান বাই রো, এটাই। এখন দেখো, এখানে প্রথমে আমরা সলিউশন করব। এটা সলিউশন। প্রথমে আমরা যদি এরকম একটা রেখা অঙ্কন করি, এটা এরকম অঙ্কন করলাম এক্স অক্ষ আর এখানে ওয়াই অক্ষ। এখানে এই বিন্দু এরকম একটা বক্ররেখা আঁকি, যে বক্ররেখাটা হচ্ছে ওয়াই সমান ওয়াই অফ এক্স। এই বক্ররেখার এরকম একটা বিন্দুতে একটি স্পর্শক আঁকলাম। এই বিন্দুটার নাম দেওয়া হয়েছে, দেখো স্পর্শক আঁকলাম, দেখো এই বিন্দুটার নাম হয়েছে পি, জাস্ট এইটাই পি আর পি বিন্দু, আর এটা হচ্ছে সাইকোণ উৎপন্ন করে। তাহলে আমরা দেখি, তাহলে আমরা বলতে পারি যে ওয়াই সমান এফ অফ এক্স, ওয়াই সমান ওয়াই অফ এক্স বক্ররেখাটি পি বিন্দুতে একটি বক্ররেখার পি বিন্দুতে একটি স্পর্শক এক্স অক্ষের সাথে সাইকোণ উৎপন্ন করে। তাহলে আবার বলছি প্রথম থেকে, দেখাও যে এক্স ওয়াই সমতলে ওয়াই সমান ওয়াই অফ এক্স রেখার বক্রতা কাপা সমান y dash by one plus y dash তারপর square whole to the power 3/2, এটা দেখাইতে হবে। তাহলে প্রমাণ, মনে করি ওয়াই সমান ওয়াই অফ এক্স রেখার পি অফ এক্স ওয়াই বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সাথে সাই কোণ উৎপন্ন করে, কাজেই আমরা লিখতে পারি ওয়াই ড্যাশ সমান হচ্ছে dy by dx. Dy by dx কিন্তু এটা হচ্ছে ঢাল, সেই ঢালটা হচ্ছে কত, ট্যান মধ্যবর্তী কোণে ট্যান এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে ট্যান সাই, সাই কোণ উৎপন্ন করার কারণে ঢাল হয়েছে ডিওয়াই বাই ডিএক্স সমান ট্যান সাই।
এটা যদি আবার ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে y double dash double dash, এটা কিন্তু হয়ে যাবে d square y by dx square। এক্ষেত্রে d square y by dx square হবে। এক্ষেত্রে দেখো অর্থাৎ এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে, যার কারণে লিখতে হবে d by dx tan psi, টেনকে derivative করলে সেক স্কোয়ার হয়, সেক স্কোয়ার সাই, আর যেহেতু সাইয়ের এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ তাহলে ডি সাই বাই ডিএক্স এরকম লিখতে হবে। এখন ডি সাই বাই ডিএক্সকে আমরা লিখতে পারি সেক স্কোয়ার সাইকে লিখতে পারি one plus tan square psi, R D Sai by ডিএক্সকে আমরা এভাবে ভাঙতে পারি d psi by ds, ds by dx। আবার বলছি দেখো D Sai by D x এর সমান হচ্ছে D Sai by DS R DS by D x এরকম, কারণ এটা যদি কাটাকাটি করো আগেরটায় ফিরে যাবে। এ কারণে দেখো ওয়ান প্লাস, এটা হচ্ছে one plus tan square psi, tan psi পূর্বে আমাদের দেওয়া আছে, টেন সাই হচ্ছে ওয়াই ড্যাশ, তাহলে এখানে লিখতে হবে one plus y dash square into d psi by ds, এটার মানে কিন্তু kappa, d psi by ds এটাকে বলা হয় কি কাপা। আবারও বলছি ডি সাই বাই ডিএস অর্থাৎ ডি সাই বাই ডিএস এটাকে বলা হয় কাপা, কাপা সমান হচ্ছে ডি সাই বাই ডিএস, তাহলে এটা লিখলাম। আর ডিএস বাই ডিএস স্কোয়ার এটা একটা সূত্র আছে দেখো, ডি এস স্কোয়ার সমান হচ্ছে dx square plus d y square. তাহলে এটাকে যদি আমরা ডি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দেই তাহলে হবে ডিএক্স স্কোয়ার ডিএক্স স্কোয়ার সমান one plus dy square by d x square. এটাকে লেখা যায় এভাবে ds by dx whole square one plus dy by dx whole square, এভাবে লেখা যায়। এখন এখান থেকে যদি আমরা বর্গমূল করে দেই ডিএস বাই ডিএক্স সমান root over one plus dy by dx হচ্ছে ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশ তার উপর স্কোয়ার হবে, স্কোয়ার। তাহলে দেখো এখানে ঠিক এইভাবে লেখা হয়েছে k into one root over one plus y dash square ds by dx এর পরিবর্তে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে y dash y dash y double dash সমান হচ্ছে ওয়াই ড্যাশ সমান k into one plus y dash square, তার পাওয়ার এখানে আছে পাওয়ার এক, এটার পাওয়ার আছে কত, এই পুরোটা ওয়ান, আর এইটুকুর পাওয়ার আছে হাফ, তাহলে ওয়ান প্লাস হাফ তার মানে 3/2।
তাহলে এটাকে লেখা যায় কে সমান y double dash by one plus y dash square, তার পাওয়ার হচ্ছে 3/2, প্রমাণিত। আশা করি এরকম বুঝতে পেরেছ। এটা বলা হচ্ছে যে এটা কখনোই ঋণাত্মক হয় না, যেহেতু বক্রতার মান কখনো ঋণাত্মক হয় না, সুতরাং নির্ণেয় বক্রতা এরকম একটা পরম মান দিয়ে লেখা যায়। এই পর্যন্ত প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্নটা আবার বলছি। দেখাও যে এক্স ওয়াই সমতলে ওয়াই সমান ওয়াই অফ এক্স রেখার বক্রতা কাপা ইকুয়াল ওয়াই ড্যাশ পরমান by one plus y dash square whole to power 3/2, যেখানে প্রাইম চিহ্ন এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ বোঝায়। তাহলে এরকম আমরা একটা চিত্র অঙ্কন করব। চিত্র অঙ্কন করে লিখব, মনে করি ওয়াই সমান ওয়াই অফ এক্স রেখার পি অফ এক্স ওয়াই বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সহিত সাইকোণ উৎপন্ন করে। কাজেই আমরা এটা আগে দেখিয়েছি, ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশের পর ওয়াই ডাবল ড্যাশ এভাবে নির্ণয় করে আমরা পেয়েছি কাপা সমান y dash by one plus y dash square whole to the power 3/2। বক্রতার মান ঋণাত্মক হতে পারে না, এই কারণে কাপা এখানে পরম মান দেওয়া হয়েছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, প্রমাণ করো যে ডিটি বাই ডিএস পরম মান সমান কাপা, কাপা হচ্ছে বক্রতা, এবং ডিভি বাই ডিএস সমান টাউ, টাউ হচ্ছে প্যাচ, এটা বক্রতা আর এটা হচ্ছে প্যাচ। এটা প্রমাণ করতে হবে। প্রথমে দেখো, মনে করি কোনো রেখার নিকটবর্তী দুটি বিন্দু পি আর একটু হচ্ছে কিউ। পি বিন্দুটা হচ্ছে পি অফ এস, কিউ বিন্দু হচ্ছে Q of S plus del S. এ স্পর্শক দ্বয়, দুটি স্পর্শক, একটি স্পর্শক একটি স্পর্শক, ডেল থিটা কোণ উৎপন্ন করে, ডেল থিটা কোণ উৎপন্ন করে। এটা আমরা দুই দিকে দিয়েছি, এটা দিয়েছি এদিকে গিয়েছে আর এটা হচ্ছে অবশ্য উপরের দিকে চলে গেছে, যার কারণে এইভাবে চিহ্ন দিয়েছি। আবার ধরি পি ও কিউ বিন্দুতে অঙ্কিত স্পর্শক দ্বয় যথাক্রমে টি ও ডেল টি। স্পর্শক দ্বয় হচ্ছে কত? এটা হচ্ছে টি টানজেন্ট, আর এটা হচ্ছে উপরটা হচ্ছে এই স্পর্শকটা হচ্ছে টি প্লাস ডেল টি। তাহলে শর্ত অনুযায়ী আমরা জানি এ ক্রস বি সমান হচ্ছে এর মান বি এর মান এবং মাঝখানে যে মধ্যবর্তী কোণ সাইন থিটা থাকলে সাইন থিটা। এখানে দুটি কোণ উৎপন্ন হয়েছে, একটি হচ্ছে টি, একটি এটা দেখো, এটা ক্ষেত্রে হবে এরকম, তার মানে এটি দুটি ভেক্টর হচ্ছে দুইটি, একটি টি আর একটি হচ্ছে হ্যাঁ, একটি হচ্ছে টি, আরেকটি হচ্ছে টি প্লাস ডেল টি। আমরা তার আগে এই সূত্রটা জানি, যদি এটা একক ভেক্টর হয় এ ক্রস বি এটা সমান, এটা আমরা জানি, আচ্ছা লিখি তাহলে এ ক্রস বি এর মান বি এর মান এবং মধ্যবর্তী সাইন থিটা, কোণ মধ্যবর্তী সাইন থিটা এবং একটা একক ভেক্টর থাকে, কিন্তু যখন আমরা পরম মান দিব তখন একক ভেক্টর উঠে দিয়ে এইভাবে হবে। অর্থাৎ যদি এটার মান এক হয়ে যায় তাহলে এটা ওয়ান, এটা ওয়ান হবে, তাহলে শুধু এইটুকু থাকে, অর্থাৎ পরম মান সাইন থিটা এভাবে থাকবে। এখানে লক্ষ্য করো টি একটি একক ভেক্টর কল্পনা করা হয়েছে, টি প্লাস, তাহলে এখানে দেখো টি ক্রস টি, টি হচ্ছে টি প্লাস ডেল টি, এটা এরকম সমান হচ্ছে সাইন ডেল থিটা। লক্ষ্য করো টি ক্রস টি, এটা কিন্তু এরকম হবে T cross T plus T cross del T, এরকম হবে। পরম মান দিতে হবে, টি ক্রস টির মান কিন্তু জিরো, কারণ আমরা জানি এ ক্রস এ মান হচ্ছে কত জিরো, তাহলে টি ক্রস টি এর মান জিরো, তাহলে থাকবে T cross del T, T cross del T equal sine del theta, এরকম হবে। এবার উভয় পক্ষকে ডেল এস দ্বারা ভাগ করা হয়েছে, ডেল এস দ্বারা যদি ভাগ করে দেওয়া যায় তাহলে হবে T cross del T by del S equal sine del theta by del S, এভাবে লেখা হয়। এখন যখন কিউ বিন্দু পি এর অতি নিকটবর্তী হবে তখন কিন্তু ডেল এস এর মান জিরো হয়ে যাবে। লক্ষ্য করো কিউ বিন্দুর নিকটবর্তী হওয়ার, কিউ বিন্দু পি এর নিকটবর্তী হয় del S tends to zero হবে, এটা জিরো হয়ে যাবে। জিরো হয়ে যাওয়ার কারণে এখন সীমাস্থ মানে যখন এরকম হবে, এখন সীমাস্থ মান বসিয়ে পাই, তাহলে আমরা এখানে সীমাস্থ মান বসাবো হচ্ছে del S tends to zero, আমরা এটা লিখতে পারি, হ্যাঁ ডেল এস বা ডিএস যেটা লেখো না কেন টেন্স টু জিরো, তাহলে এখানে কিন্তু এরকম হবে। সীমাস্থ মান নিয়ে বসিয়ে পাই, দেখো limit del S tends to zero T, এখানে T cross del S by del T, del T by del S সমান, উভয় পাশে আমরা লিমিট নিয়েছি del S tends to zero, উভয় পাশে নিয়েছি এটা, এটাকে এভাবে লেখা যায়, এটা limit del S by del S tends to zero R del T by del S, এটাকে লেখা যায়, এটা পরিবর্তন হয় ডিটি বাই ডিএস, তাহলে T cross DT by DS সমান limit del S tends to zero আর এখানে আছে sine del theta by del s, তাহলে sine del theta by del theta সমান del theta by del s। এখন দেখো ডেল থিটা, এখানে ডেল থিটা ডেল থিটা কাটাকাটি করলে আগেরটাই ফিরে যায়, আর এটা সমান লেখা যায় সাইন থিটা বাই থিটা সমান বা sine del theta by del theta এর মান হচ্ছে 1। তাহলে এখানে লিমিট থাকার কারণে এটা del theta by del s এটা হয়ে যাবে d theta by ds, d theta by ds এরকম হয়ে গেল। তাহলে দেখো T cross dt by ds সমান ডি থিটা বাই ডিএস, আর ডি থিটা বাই DS এর মান হচ্ছে কাপা, তাহলে এটার মান হচ্ছে পরমান অর্থাৎ কাপা পরমান, সমীকরণ নাম্বার 1। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তীতে আবার দেখি, আবার টি ডট টি মানে একই মান হয়ে যাওয়ার কারণে একক ভেক্টর, এটার মান হবে 1। তাহলে ডিটি বাই ডিএস এটাকে ইউভি সূত্র ব্যবহার ডেরিভেটিভ করলে একবার টিকে ডেরিভেটিভ করবো, আবার এই টিকে ডেরিভেটিভ করবো, তার মানে dt by ds dot t, আবার টিকে রেখে দিব dt by ds dot t, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে 0 হবে। তাহলে দেখো একই জিনিস দুইটা, অর্থাৎ t dot dt by ds, এটাও t dot dt by ds, তাহলে হবে 2 dt by ds dot t, 2 দ্বারা ভাগ করে দিই, তাহলে হচ্ছে ডিটি বাই ডিএস সমান dt by ds dot t সমান 0। আমরা এটাকে এভাবে লিখলাম। সুতরাং এটা যেহেতু এ, যেমন এ ডট বি সমান 0 হলে তার বলতে পারি এ এবং বি পরস্পর লম্ব, তাহলে এখানে যেহেতু dt by ds dot t সমান 0, সুতরাং টি ও ডিটি বাই ডিএস পরস্পর লম্ব। এখন T cross dt by ds, এটাকে যদি ক্রস চিহ্ন দেই ডিটি বাই ডিএস, তাহলে দেখো এরকম এ ক্রস বি হচ্ছে এর মান, বি এর মান এবং মধ্যবর্তী কোণ। এখানে লক্ষ্য করো এটা কিন্তু এরকম হয়ে যাবে dt T cross T cross dt by ds, আমরা এরকম পাচ্ছি। টি ক্রস পরম মান দিতে হবে এখানে, T cross dt by ds সমান টি এর মান ডিটি বাই ডিএস এর মান এবং মধ্যবর্তী সাইন এবং মধ্যবর্তী কোণ পাই বাই 2, পরস্পর লম্ব হওয়ার কারণে এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি হচ্ছে পাই বাই 2। তাহলে দেখো টি এর মান একক ভেক্টর ডিটি বাই ডিএস এটা রেখে দিলাম, আর sine pi by 2 sine 90 degree মান 1, তার মানে এটা হচ্ছে ডিটি বাই ডিএস। ইতিমধ্যে আমরা সমীকরণ 1 নংয়ে পেয়েছিলাম একই ধরনের, এটা সমান পেয়েছিলাম কাপা, পরম মান কাপা। তাহলে লেখা যায় 1 ও 2 নং সমীকরণ হতে পাই পরম মান ডিটি বাই ডিএস সমান কাপা, পরম মান কাপা। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলবো, তার আগে আর দ্বিতীয় অংশটা বলে নিই। দ্বিতীয় অংশ দেখো এরকম লেখা আছে যে মনে করি রেখার নিকটবর্তী বিন্দুদ্বয় PS O QS plus del S এ অঙ্কিত দ্বি অবিলম্বদ্বয়ের মধ্যবর্তী কোণ ডেল ফাই।
Del phi. হ্যাঁ, আবার ধরি পি ও কিউ বিন্দুতে একক দ্বি অবিলম্ব ভেক্টর যথাক্রমে বি আরেকটা হচ্ছে বি প্লাস ডেল বি। আচ্ছা, তার আগে আমাদের জানা দরকার যে এগুলো আসলে কী বোঝায়। যেমন আমরা যদি এরকম একটা রেখা অঙ্কন করি, দেখো আমি রেখা অঙ্কন করে দেখাচ্ছি যে মনে করো এরকম আছে, এটা এই ভেক্টরটা হচ্ছে টি, এটার উপরে লম্ব একটা ভেক্টর, সেটা হতে পারে কত এন, আর ঠিক এটার উপরে যে লম্বটা আছে রেখা যদি অঙ্কন করি, রেখা লম্ব রেখাটা অঙ্কন করি, দেখো এটার উপরে লম্ব, সেটা হচ্ছে মূলত এই লম্বটা যদি অঙ্কন করি সেটা হচ্ছে বি, তাহলে সেই লম্বটা এইভাবে অঙ্কন করতে পারি বি, এটা কিন্তু পরস্পর লম্ব, তাহলে হচ্ছে টি এন বি। টিতে হচ্ছে টানজেন্ট, টানজেন্ট হচ্ছে স্পর্শক, আর এন, এন হচ্ছে নর্মাল, নর্মাল অবিলম্ব, আর বি হচ্ছে বাই নর্মাল, বাই নর্মাল হচ্ছে দ্বি অবিলম্ব। তুমি তোমার ঘরের মেঝেতে চিন্তা করো, তোমার ঘরের মেঝেতে কর্নারে কর্নারে যে কোনো একটাকে এক্স অক্ষ ধরো, অপর অক্ষকে ওয়াই ধরো, এবং ওইটার উপর দুইটার উপর লম্ব যেটা সেটাকে তুমি বি ধরো, তাহলে আমরা পেয়ে যাব টি এন বি। সে কারণে বলা হচ্ছে যে দেখো দ্বিতীয় অংশ এরকম, মনে করি রেখার নিকটবর্তী বিন্দুদ্বয় P of S O Q of S plus del S এ অঙ্কিত দ্বি অবিলম্বদ্বয়ের মধ্যবর্তী কোণ, এদের মধ্যবর্তী কোণ ডেল ফাই। আবার ধরি পি ও কিউ বিন্দুতে দ্বি অবিলম্ব ভেক্টর যথাক্রমে B O B plus del B, তাহলে এদের ক্রস গুণন হবে এরকম। ক্রস গুণনটা আমরা দেখাচ্ছি যে ক্রস গুণন হচ্ছে বি, হ্যাঁ ক্রস গুণন হচ্ছে এরকম B cross B plus del B সমান বি এর মান, আর এটা একক ভেক্টর হওয়ার কারণে এটার মান ওয়ান হবে, এটার মান ওয়ান, মধ্যবর্তী কোণ সাইন, এর মধ্যবর্তী কোণ হচ্ছে del phi. B cross B একই জাতীয় দুইটা হয়ে যাওয়ার কারণে এটার মান জিরো হয়ে যাবে, তাহলে থাকবে বি ক্রস বি ক্রস, এখানে কিন্তু প্লাস চিহ্ন হবে, এক্ষেত্রে বি ক্রস, এখানে বলছি বি প্লাস ডেল বি হবে, তাহলে বি ক্রস বি এর মান zero, B cross del B সমান সাইন ডেল ফাই। এবার এটাকে ডেল এস দ্বারা উভয় পাখে ভাগ করে দিই ডেল এস দ্বারা, তাহলে B cross del B by del S sine del phi by del S. এবার উভয় পাশে লিমিট নেব, del S tends to zero দ্বারা লিমিট নিয়ে পাই বা সীমা নিয়ে পাই। যখন কিউ টেন্স টু পি তখন del S tends to zero, সীমাস্থ মান বসিয়ে পাই limit del S tends to, এটা ডেল হবে, Del s tends to 0 B del B by del s সমান লিমিট ডেল এস, এটা del s tends to 0 sine del phi by del s। তাহলে এরকম হবে B cross del B by del s, এটার মান হচ্ছে dt by ds, sorry dB by ds, এটা কিন্তু dV by ds, limit del s tends to, এখান থেকে আমরা যদি এইভাবে কল্পনা করি del s tends to 0 B del B by del s limit del s tends to 0 sine del phi by del s। এখানে দেখো del B by del s, আর এখানে লিমিট থাকার কারণে এটা হবে ডিবি বাই ডিএস সমান limit del s tends to 0, আর এটা হবে sine del phi by del phi into del phi by del s। Sine যদি একই কোণ হয় এটার মান হচ্ছে 1, তাহলে এটা ডেল লিমিট থাকার কারণে del phi by del s এটা হবে ডি ফাই বাই ডিএস। তাহলে আমরা পেয়ে যাচ্ছি বি ইমপ্লাইজ that B সমান হচ্ছে সাইন বি সমান এরকম পাচ্ছি B cross dt by dV by ds B dV by ds সমান ডি ফাই বাই ডিএস। তাহলে দেখো এটা সে লেখা যায় টাও, কারণ আমাদের একটা সংজ্ঞা আছে যে টাও সমান হচ্ছে ডি ফাই বাই ডিএস। তাহলে এটা লেখা যায় সমীকরণ নাম্বার 1 দিয়ে টাও লেখা যায়। আবার B cross B dot B, অর্থাৎ দুইটা ভেক্টর পরস্পর ই হলে ডট চিহ্ন হলে এটার মান একক ভেক্টর হলে এদের মান 1 হয়। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করে ডিবি বাই ডিএস ভিকে রেখে দিব, আবার ভিকে রেখে দিলে হবে ডি বাই কত ডিএস। এটা ডেরিভেটিভ করলাম, একই জিনিস দুইটা হওয়ার কারণে এটা হলো 2 into dB by ds dot B সমান 0। আবার এই 2 দ্বারা ভাগ করে দিলে হবে dB by ds dot B সমান 0। অর্থাৎ সুতরাং বি ও ডিবি বাই ডিএস পরস্পর লম্ব, কারণ ডট গুণ যদি 0 হয় তাহলে এরা পরস্পর লম্ব হয়। এখন বি ক্রস, এখানে আমরা একটা পরমান দিব, B cross dB by ds সমান বি এর মান ডিবি বাই ডিএস এর মান সাইন পাই বাই 2 এর মান, সাইন পাই বাই 2, কারণ এটা পরস্পর লম্ব হওয়ার কারণে মধ্যবর্তী কোণ হয়েছে 90 ডিগ্রি, এই কারণে পাই বাই 2। সাইন পাই বাই 2-র মান হচ্ছে 1, আর বি এর একক ভেক্টর এটা মান হচ্ছে 1। তাহলে লেখা যায় ডিবি বাই ডিএস থেকে যায়, সমীকরণ নাম্বার দেওয়া যায়, সমীকরণ নাম্বার আমরা দিতে পারি 2। এখন 1 ও 2 হতে পাই, 1 নংয়ের দেখবা যে এটা সমান লেখা আছে 1 ও 2 নং, এটা সমান লেখা আছে টাও। দেখো আমাদের সমীকরণ একে লেখা আছে কত বলতো, এটা সমান হচ্ছে টাও। তাহলে আমরা আবার এখানে আমরা পেয়েছি এটা পেয়েছি, তাহলে 1 ও 2 হতে পারে লেখা যায় পরম মান ডিবি বাই ডিএস সমান পরম মান টাও। তাহলে ডিবি বাই ডিএস সমান হচ্ছে পরম মান টাও।
প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন এরকম, প্রমাণ করো যে ডিটি বাই ডিএস সমান পরমান কাপা এবং ডিবি বাই ডিএস পরমান টাউ। অর্থাৎ এটা হচ্ছে কাপা হচ্ছে বক্রতা আর টাউ হচ্ছে ব্যাস। তাহলে দেখো পর্যায়ক্রমে একটা চিত্র আঁকি। আমরা প্রথমে এই পর্যন্ত পেয়েছি, পুনরায় আবার এই পর্যন্ত পেয়েছি প্রমাণিত। পরটা আবার ডিএস, পরটা আবার ডিবি বাই ডিএস এর যে মানটা সেটার জন্য আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা সমীকরণ 1 ও 2 নং হতে পাই এরকম পেয়েছি। এবার যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।